আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগতম আরও একবার Modern Civil Engineering YouTube channel থেকে। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে 9টি বিল্ডিংয়ের বা 9টি বাড়ির ড্রয়িং প্ল্যান দেখাবো এবং সেই ড্রয়িং প্ল্যানগুলো পিডিএফ আকারে আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেব, যাতে করে আপনারা ডাউনলোড দিয়ে শুধু প্রিন্ট দিতে পারেন। প্রিন্ট দিয়ে আপনারা সেই ড্রয়িংগুলো আপনারা বাড়ির কাজে লাগাতে পারেন। আমি আবারও বলছি, আজকে যে 9টি বাড়ির ড্রয়িং আমি আপনাদেরকে দেখাবো সেই ড্রয়িংগুলো ডিসক্রিপশনে পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই পিডিএফ লিঙ্কটি ডাউনলোড দিয়ে আপনারা প্রিন্ট দিয়ে আপনারা এই বাড়ির কাজগুলো করতে পারবেন। তাহলে চলুন আমি এক এক করে আপনাদেরকে ড্রয়িং প্ল্যানগুলো শেয়ার করি। তো প্রথমে আপনারা যে ড্রয়িংটি দেখতে পাচ্ছেন, এই ড্রয়িংটা হচ্ছে 37 ফুট বাই 19 ফুট জায়গার মধ্যে করা। এই ড্রয়িংটার মধ্যে 3টি বেডরুম রয়েছে, 12 ফুট বাই 12 ফুট করে 3টি রুম রয়েছে। একটি আছে ড্রয়িং এবং ডাইনিং রুম, একটি কিচেন রুম এবং দুটি বাথরুম আছে, একটি অ্যাটাচ বাথরুম এবং একটি রয়েছে কমন বাথরুম। এবং আপনি চাইলে বারান্দার মধ্যে ডাইনিং রুম সেটও করতে পারেন, আর বাকি ড্রয়িং রুমটাও আপনি কাম হিসেবে বেড হিসেবে ইউজ করতে পারেন। এখানে জায়গা লেগেছে 703 স্কোয়ার ফিট। তাহলে চলুন আমরা এখন 2 নাম্বার প্ল্যানটি দেখি। তো বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অনেক লম্বা একটি জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িংটি করা হয়েছে। এই বাড়িটির ড্রয়িংটি করা হয়েছে অনেক লম্বা জায়গার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যাদের জায়গা লম্বা লম্বি জায়গা আছে, এই বাড়িটি করা হয়েছে 62 ফুট 11 ইঞ্চি বাই 17 ফুট 3 ইঞ্চি জায়গার মধ্যে, অল্প জায়গার মধ্যে অনেক লম্বা করে এই বাড়িটি করা হয়েছে। তো আপনারা যদি চান আপনারা ডাউনলোড দিয়ে এই বাড়ির ড্রয়িংটিও আপনারা নিতে পারবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছেন আরও একটি বাড়ির ড্রয়িং। এই বাড়ির ড্রয়িংটা 24 ফুট বাই 18 ফুট জায়গার মধ্যে করা। আপনি দেখতে পাচ্ছেন রুমগুলো হচ্ছে 11 ফুট, মোটামুটি 11.5 বাই 11 ফুট, 11.5 ফুট বাই 11 ফুট। এখানে একটি কোটার মধ্যে একটি রুম আছে, তারপর রয়েছে বারান্দার মধ্যে একটি রুম রয়েছে, বারান্দাটা খোলামেলা রয়েছে। তো আপনারা চাইলে এই বাড়িটাও কিন্তু ডাউনলোড দিয়ে আপনারা সেই ডিজাইনটা আপনাদের কমপ্লিট করতে ডিজাইনটা নিতে পারেন, ছবিটা। এরপর রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি রুম, আরেকটি ড্রয়িং, সেটি হচ্ছে এল সিস্টেম একটি ড্রয়িং, 30 ফুট 30 ফুট 15 ফুট 20 ফুট জায়গার মধ্যে এই ড্রয়িংটি করা হয়েছে। এই ড্রয়িংটার মধ্যে রয়েছে দুটি মাস্টার বেডরুম রয়েছে, একটি drawing room, dining drawing cum bedroom 15 foot by 15 foot এবং রয়েছে কিচেন রুম 8 ফুট বাই 5 ফুট এবং রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে একটি রয়েছে বাথরুম, কমন বাথরুম রয়েছে এবং বারান্দার মাপ সহ সবকিছু দেওয়া আছে। তো এই বাড়িটাও কিন্তু আপনার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি ডাউনলোড দিয়ে সেই পিডিএফ ফাইলটি আপনি নিতে পারবেন। তো বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন 37 ফুট বাই 8 ইঞ্চি বাই 19 ফুট 3 ইঞ্চি জায়গার মধ্যে আরেকটি ড্রয়িং, অনেক সুন্দর করে কিন্তু এই ড্রয়িংটাও করা হয়েছে। এটার মধ্যে কিন্তু প্রত্যেকটি রুমের মাপ রয়েছে এবং জমির পরিমাণ, জায়গার পরিমাণ সবকিছু উল্লেখ করা হয়েছে। এখানে বেডরুম রয়েছে দুটি, 12 ফুট বাই 12 ফুট দুটি বেডরুম, ডাইনিং রয়েছে 12 ফুট বাই 7 ফুট 7 ইঞ্চি এবং রয়েছে একটি বাথরুম এবং একটি কিচেন রুম রয়েছে ডাইনিং এর সাথে। এবং কোটার মধ্যে রয়েছে একটি রুম, দুই পাশে দুটি রুম রয়েছে। আপনি চাইলে দুই পাশে দুটি রুম দিতে পারেন কোটার মধ্যে, অথবা একটিও দিতে পারেন। এরপর রয়েছে বারান্দার মধ্যে এবং এখানে জায়গা লেগেছে 725 স্কোয়ার ফুট জায়গা লেগেছে। অনেক চমৎকার এই বাড়ির ড্রয়িংটি। আপনি চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ডাউনলোড দিয়ে আপনারা এই ছবিটাও নিতে পারেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন 37 ফুট 8 ইঞ্চি বাই 19 ফুট 3 ইঞ্চি জায়গার মধ্যে আরও একটি ড্রয়িং করা হয়েছে। এই ড্রয়িংটাও কিন্তু অনেক চমৎকার এবং এটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি রুমের মাপ দেওয়া আছে। ড্রয়িং রুম আছে, দুটি বেডরুম আছে, দু একটি অ্যাটাচড একটি কমন বাথরুম রয়েছে, কিচেন রুম রয়েছে। এখানে 725 স্কোয়ার ফুট জায়গা রয়েছে। আপনি চাইলে এই বাড়িটাও কিন্তু আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, এই ছবিটাও কিন্তু আপনারা ডাউনলোড দিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এক এক করে সবগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরপর দেখতে পাচ্ছেন আরো একটি এল সিস্টেমের বাড়ির ডিজাইন, 35 ফুট বাই 30 ফুট জমির মধ্যে এই ড্রয়িংটি করা হচ্ছে। 900 স্কোয়ার ফুট জায়গা, মোটামুটি 2 শতাংশ জায়গা রয়েছে। এখানে দুটি বেডরুম রয়েছে, একটি ড্রয়িং ডাইনিং রয়েছে, কিচেন রুম এবং বাথরুম রয়েছে। তো আপনি চাইলে এই বাড়িটাও কিন্তু আপনি ডাউনলোড দিয়ে আপনি কিন্তু আপনার বাড়ির কাজ করতে পারেন। ডিসক্রিপশনে এটার বাড়িটার লিঙ্কও দেওয়া আছে। তো এরপর দেখতে পাচ্ছেন আরও একটি এল সিস্টেমের বাড়ির ড্রয়িং। এখানেও কিন্তু অনেক সুন্দর করে ড্রয়িং এর প্রত্যেকটি রুমের মাপ এবং কিচেন, বারান্দা এবং toilet, drawing room, dining room, সিঁড়ি সব কিছু সহ এখানে মাপ দেওয়া আছে। আপনি চাইলে এই ড্রয়িংটাও কিন্তু আপনি স্ক্রিনশট বা ডাউনলোড, আমাকে ডিসক্রিপশনে যে ডাউনলোড দেওয়া আছে সেই ডাউনলোডটা নিয়ে আপনি এই বাড়িটাও করতে পারেন। তো বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন আরও একটি বাড়ির ড্রয়িং। এই বাড়িটাও কিন্তু 2 ইউনিটের একটি বাড়ি, আপনি চাইলে 1 ইউনিটও করতে পারেন। এটাও কিন্তু প্রত্যেকটি রুমের মাপ সহ এবং জমির পরিমাণ সহ সবকিছু বিস্তারিতভাবে দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারা যদি চান তাহলে আপনি কিন্তু এই বাড়িটাও কিন্তু এখান থেকে ডাউনলোড বা স্ক্রিনশট নিতে পারেন। এখানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এই ছবিটি দেওয়া আছে। তো আপনি চাইলে ডিসক্রিপশন থেকে এই লিঙ্কটি আপনি শেয়ার করে নিতে পারেন বা ডাউনলোড দিয়ে আপনি একটা প্রিন্ট দিয়ে সেটি আপনি কাজ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আজকের যে 2D প্ল্যানগুলা। এই প্ল্যানগুলো আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন আপনাদের যার যে ড্রয়িংটা প্রয়োজন আপনারা সেই ড্রয়িংটা প্রিন্ট দিয়ে নিতে পারবেন। আমি ডিসক্রিপশনে এই বেটার এখানে পিডিএফ ফাইলটার লিঙ্ক দিয়ে দিয়েছি। তো আশা করি সকলেই ভালো লেগেছে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।